আমি দেখেছি যে বাজেটের বরাদ্দ থাকা সত্ত্বেও আমরা কিন্তু খুব কঠিন আমাদের জন্য একটা ইয়ে হয়েছে যে আমরা সেটা মনিটর করে দেখি যে যে বরাদ্দ হয়েছে সে আসল জায়গায় গেছে নাকি ওই টাকা। যেমন আমি মানুষের জন্য ফাউন্ডেশন থেকে আমরা বহু বছর প্রান্তজনের বাজেট এই কাজটা কিন্তু আমরা করেছিলাম, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যে কি রকমের বাজেট হওয়া উচিত এবং কত বরাদ্দ এখানে হলে তারা একটা ন্যূনতম একটা ডিগনিফাইড একটা মর্যাদা সম্পন্ন জীবন যাপন করতে পারবে। সেখানে আমরা বারবার মানে বিভিন্ন সরকারের সময় আমরা অর্থ মন্ত্রীর সঙ্গে ডিসকাশনে বসেছি এবং চেষ্টা করেছি যে এই জায়গাগুলো বরাদ্দ বাড়াতে, এবং কিছু কিছু জায়গায় যে বাড়ানো হয়নি তা না, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রান্তিক মানুষ, সেই নারী যে 2 কিলোমিটার হেঁটে পানি আনতে যায় প্রত্যেক দিন, তার জীবনে আমরা পরিবর্তন খুব কম দেখি। সো আমরা এই ম্যাক্রো থেকে মাইক্রো এই লিঙ্কেজটা যদি না করতে পারি, তাহলে এই বাজেট কিন্তু প্রান্তিক মানুষের যে আকাঙ্ক্ষা, যে দুঃখ, যে কষ্ট, যে বঞ্চনা, এটা কিন্তু কোনোদিন এটা আমরা দূর করতে পারবো না। আমি মনে করি দুইটা কথা, যে এমার্জেন্সি বেসিসে কিছু কিছু বাজেটে বরাদ্দ দিয়ে সেগুলো বাস্তবায়ন করা উচিত। এবং আজকে আমার একজন বলেছে চর এলাকার কথা, চর, হাওর এবং এই ক্লাইমেট চেঞ্জ ভালনারেবল এরিয়া যেগুলো আছে, যেই জায়গাগুলো যেখানে মানুষের যে কি দুর্দশা, আমরা আজকে এই টেবিলে বসে কল্পনাও করতে পারি না। প্রত্যেক দিন হাজার খানিক মানুষ শহরে চলে আসছে নদী ভাঙনের জন্য। তারা এখানে কিভাবে থাকছে, কি করছে, নারীদের কি অবস্থা, মেয়েদের কি অবস্থা, তাদের স্বাস্থ্য, তাদের সিকিউরিটি, এইগুলো জিনিস কি বাজেট রিফ্লেক্ট করবে কোনোদিন? আমি কিন্তু এটা বলতে পারি না। প্রতিবন্ধী মানুষ, দলিত, হরিজন যারা পাহাড়ে থাকে, আদিবাসী, আমাদের একটা ক্যাটাগরি অফ মার্জিনালাইজ পিপল, প্রান্তিক মানুষ, তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে সেই বাজেট আমাদের বরাদ্দ করে বাস্তবায়ন যেন হয়, সেটা আমাদের নাগরিক আপনাদের মতন আন্দোলন, সেখানে আমাদের একটা প্রয়াস নেওয়া উচিত। এগুলো একদম কনসিস্টেন্টলি মনিটর করা এবং মাঝে মাঝে এটা তুলে ধরা যে আমরা মনিটর করেছি কিন্তু আমরা এটা পেয়েছি, এখনো আমরা কিন্তু কোনো এটার সুরাহা পাই নাই।